নামাজরত অবস্থায় নারীকে ডাকাতির অভিযোগ। বরিশালের বানারীপাড়ায় নামাজরত অবস্থায় এক নারীর গলায় ছুরি ধরে দুর্ধর্ষ ডাকাতির অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার বাইশারী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের গরন্দা গ্রামের সত্তার মোল্লার বাড়িতে এই চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ভুক্তভোগী নারী তহমিনা বেগম ওই বাড়ির গৃহিণী এবং সত্তার মোল্লার স্ত্রী। তিনি জানান, সন্ধ্যায় মাগরিবের নামাজে মগ্ন থাকাকালীন হঠাৎ মুখোশ পরা তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঘরে ঢুকে পড়ে। তাদের একজন তার গলায় ছুরি ধরে মুখ চেপে ধরে রাখে এবং জবাই করে হত্যা করার হুমকি দেয়। তহমিনা বেগমের দাবি, ডাকাতরা তার কাছ থেকে ঘরের কাঠের আলমারিতে থাকা প্রায় ৩.৫ ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ ৩ লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। তখন তিনি চিৎকার করতে না পারলেও প্রাণের ভয়ে নীরব ছিলেন। তার স্বামী সত্তার মোল্লা বলেন, ঘটনার সময় আমি বাড়ির পাশের মসজিদে মাগরিবের নামাজ পড়তে গিয়েছিলাম। নামাজ শেষ করে বাসায় ফিরে দেখি আমার স্ত্রী ঘরের মেঝেতে অচেতন অবস্থায় পড়ে আছে। পরে তাকে পানি দিয়ে সজ্ঞান করলে সে পুরো ঘটনার বিবরণ দেয়। ডাকাতদের হামলায় তার গলায় ছুরির আঁচড়ের চিহ্ন স্পষ্ট ছিল। ঘটনার পরপরই খবর পেয়ে বানারীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তফা ঘটনাস্থলে পরিদর্শন করেন। তিনি জানান, ওই বাড়ির অন্য একটি কক্ষে ওই সময় ভুক্তভোগী নারীর ৬ জন নাতি নাতনি ছিল। তাদের বয়স ৫ থেকে ১৪ বছরের মধ্যে। কিন্তু তারা কেউ ডাকাতের বিষয়টি টের পায়নি, যা আমাদের কাছে কিছুটা রহস্যজনক মনে হচ্ছে। তিনি আরও বলেন, ভুক্তভোগীর চোখে মুখে আতঙ্কের স্পষ্ট ছাপ ছিল। তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তবে ঘটনার রহস্য উদ্ঘাটনে আমরা বিভিন্ন দিক খতিয়ে দেখছি। বাড়ির আশেপাশের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহের চেষ্টা চলছে। এছাড়া স্থানীয়দের সঙ্গে কথা বলে সন্দেহভাজনদের চিহ্নিত করা এবং দ্রুত গ্রেপ্তার নিশ্চিত করতে তদন্তের গতি বাড়ানো হয়েছে। এদিকে ওই ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, সম্প্রতি এলাকায় অপরাধ প্রবণতা বেড়েছে এবং পুলিশের টহল যথেষ্ট নয়। তারা দ্রুত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন। ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করছে বলে জানিয়েছে। স্থানীয় জনপ্রতিনিধিরাও ঘটনাস্থল পরিদর্শন করে দোষীদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানিয়েছেন। ডাকাতির শিকার তাহমিনা বেগম বলেন, আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি, কিন্তু ওই ভয়ঙ্কর অভিজ্ঞতা এখনও মাথা থেকে যাচ্ছে না। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। এমন ঘটনা যেন আর কারো সাথে না ঘটে। পুলিশ এবং স্থানীয় প্রশাসনের তৎপরতা, তদন্ত এবং নজরদারির মাধ্যমে দোষীদের আইনের আওতায় এনে এলাকাবাসীকে নিরাপত্তা নিশ্চিত করা হবে বলে আশা করছেন স্থানীয়রা। বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.